নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি Revsportz Bangla-র এক নতুন উপস্থাপনাতে। আমি সোমনাথ এবং প্রথমতই আপনাদের সকলকে জানাই বিজয়ের অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন এবং ছোটদের জন্য ভালোবাসা। আপনারা সকলেই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের পরিবার, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবদের সাথে ভালোভাবে সময় কাটাবেন। এই বাকি বছরটা যেন আপনাদের খুব ভালো কাটে এই আশাই করব। এবং মা দুর্গা ঠিকই চলে গেছেন কৈলাসে, ফিরে গেছেন কৈলাসে, কিন্তু আমাদের জন্য কিন্তু একটা ভালো খবর আজকে আমরা নিয়ে এসেছি আপনাদের জন্য, আপনাদের সকলের জন্য যারা ফুটবল প্রেমী। কারণ 8 তারিখ থেকে আপনারা জানেন যে আইএফএ শিল্ড শুরু হচ্ছে এবং এই আইএফএ শিল্ড নিয়ে কিন্তু আমরা মোটামুটি একটা অফিসিয়াল কনফার্মেশন পেয়ে গেছি। ছটি টিম এই যে টুর্নামেন্টটা হবে এই টুর্নামেন্টে খেলবে এবং ছটি টিমের নাম কিন্তু আমরা ইতিমধ্যেই জেনে গেছি, এটা ফাইনাল। অ্যান্ড সেই 8 তারিখ থেকেই কিন্তু এই টুর্নামেন্ট স্টার্ট হতে চলেছে। তো একদম দুর্গাপুজোর পরপর, লক্ষ্মী পুজোর পরপরই কিন্তু এই টুর্নামেন্টটা শুরু হয়ে যাবে। আইএফএ শিল্ড এত ঐতিহ্যশালী একটা টুর্নামেন্ট, আবার আমাদের বড় টিমসগুলো খেলতে নামবে, আমাদের সত্যি এটা একটা দারুণ ব্যাপার। কিন্তু যদি ছটা টিমের কথা বলি তাহলে অবশ্যই ইস্ট বেঙ্গল, মোহনবাগান এবং কিন্তু আছে কলকাতার আরেকটা দল, না ডায়মন্ড হারবার না মোহামেডান, ইউনাইটেড স্পোর্টস ক্লাব, যারা এই আসন্ন মরশুমের কলকাতা লিগ যেটা ছিল সেটা রানার্স আপ হয়েছিল। এবং বাইরের তিনটে টিম থাকবে, রাদার বলবো আই লিগের তিনটে টিম থাকবে, গোকুলাম কেরালা, শ্রীনিধি ডেকান এবং নামধারী এফসি। তাহলে ছটা যে টিমের কথা বললাম আমরা, East Bengal, Mohun Bagan, United Sports Club, Gokulam Kerala, Namdhari FC and Sreenidi Deccan, ছটা টিম কিন্তু এই কম্পিটিশানে খেলবে। এবং অবশ্যই ফিক্সচার্সের নিয়ে আপনাদের অনেকের কৌতূহল আছে যে ফিক্সচার্স সোমনাথ কবে রিলিজ করবে। ফিক্সচার কিন্তু আগামীকাল রিলিজ করবে আমরা যতটা জানতে পেরেছি। অবশ্যই দেবাশিস দা কিন্তু আইএফএ অফিসে গিয়েছিলেন, সেখানে সচিব অনির্বাণ দার সাথে কথা বলতে, সেই ক্লিপিংসও আপনাদেরকে আমরা দেখাবো। কিন্তু হ্যাঁ, এটাই আপাতত এইটার নিউজ যে আইএফএ শিল্ড কিন্তু শুরু হতে যাচ্ছে। এটা সবার জন্য একটা ভালো নিউজ আমাদের জন্য যারা আমরা ফুটবল দেখতে ভালোবাসি। এবং পাশাপাশি যদি আমি ব্রডকাস্টিংয়ের কথা বলি, অনেকেরই একটা ডাউট আছে ব্রডকাস্টিং নিয়ে কোথায় দেখাবে খেলাটা। খেলাটা কিন্তু সরাসরি এসএসসিএন এর পর্দায় আপনারা দেখতে পারবেন। আপাতত আমরা যা জানতে পারছি এই প্ল্যাটফর্মে কিন্তু আইএফএ শিল্ড টেলিকাস্ট হওয়ারই চান্স আছে এবং সম্ভবত 8 তারিখ থেকে সেই জিনিসটাই হয়ে যাবে। কিন্তু মোহনবাগানের যদি কথা বলি, মোহনবাগানের একটা আবদার ছিল যে তাদের মাঠে যাতে এই আইএফএ শিল্ডের ফিক্সচারগুলো করানো যায়, গ্রুপ স্টেজের ফিক্সচারগুলো অ্যাটলিস্ট। কিন্তু আপনারা জানেন যে ময়দানে একটা অনেক পুরনো নিয়ম আছে যে অক্টোবরের প্রথম তারিখ থেকে, 1 অক্টোবর থেকে 15 অক্টোবর কিন্তু এই East Bengal club, Mohun Bagan club, Mohammedan club সবার যে মাঠ আছে সেই মাঠ কিন্তু আর্মির আন্ডারে থাকে। এবং সেই কারণে কিন্তু আইএফএ শিল্ড যদি করাতেও চায় তাদের রেসপেক্টিভ মাঠে, সেটা কিন্তু করাতে পারবে না, কারণ আর্মির আন্ডারে কিন্তু আর্মি তখন কিছু অ্যালাউ করে না। তো আলটিমেটলি আপনারা বলতেই পারেন যে মোহনবাগান মাঠ বা ইস্ট বেঙ্গল মাঠ, সেখানে কিন্তু আইএফএ শিল্ডের খেলা হবে না। যুব ভারতী, কিশোর ভারতী, কল্যাণী, নৈহাটি এরকম কিছু স্টেডিয়াম আছে যেখানে অ্যালট করা আছে, অ্যাসাইন করা আছে খেলাগুলো। যেন দেখা যাক কোথায় খেলা হবে। কিন্তু হ্যাঁ, এই আইএফএ শিল্ড নিয়ে একটা কনফার্মেশন ভিডিও ছিল এটা। আজকে আমরা আপনাদের জন্য এই কনফার্মেশনটা আনতে পেরেছি। এরপর অবশ্যই দেবাশিস দা গেছিল আইএফএ অফিসে, সেখানে আইএফএ সচিব অনির্বাণ দত্ত কি বললেন আসুন শুনে নি সেটাই।
অনির্বাণদা, শুভ বিজয়া। তো আপনারা কি ঠিক করলেন যে আইএফএ শিল্ডে 5টা দল অলরেডি কিন্তু ফাইনালাইজ হয়ে গেছিল, 6 নম্বর দলটা কি ঠিক হলো?
শুভ বিজয়া। 6 নম্বর দল আমরা কনফার্মেশন পেয়ে গেছি, শ্রীনিধি ডেকান আসছে খেলতে।
তো 6টা দল যদি একটু আপনি জানিয়ে দেন আমাদের।
ইস্টবেঙ্গল, মোহনবাগান, আমাদের কলকাতা লিগের runners up United Sports Club, আর অন্য দিক থেকে বাইরে থেকে আসছে হলো গোকুলাম, নামধারী এবং শ্রীনিধি।
আর কবে থেকে শুরু হবে এবং কবে ফাইনাল হবে,
আমাদের প্ল্যান 8 তারিখ থেকে শুরু করা এবং 18 তারিখ ফাইনাল।
এবং আপনার এই ড্রটা কবে হবে, মানে কার সঙ্গে ফিক্সচারটা কবে হবে,
এটা কোনো ড্র হবে না, আমরা ফিক্সচার করে ডাইরেক্টলি দিয়ে দেবো।
মানে সেইটা কবে,
কারণ এখানে যেহেতু টিমের সংখ্যা কম, তাই প্রত্যেকটা গ্রুপেরই একটা ব্যালেন্স রাখার ব্যাপার আছে। কোনো গ্রুপে খুব কঠিন হয়ে গেল, কোনো গ্রুপ খুব ইজি হয়ে গেল, সেটা তো ঠিক হবে না। একটা ব্যালেন্স গ্রুপের দরকার যাতে খেলাগুলো সমান সমান হয়, এবং সেই জন্য আমরা নিজেরা গ্রুপ করে পুরো টিম সাজিয়ে ফিক্সচার রিলিজ করে দেবো ডাইরেক্টলি।
আর খেলাগুলো কীরকম সময় হবে, আর এইগুলো খেলাগুলো কি সম্প্রচার হবে?
খেলার টাইম এখনও ডিসাইড হয়নি, আমাদের স্টেডিয়াম অথরিটির সাথে বসে কথা বলতে হবে, বলে বলতে পারবো। ম্যাচের গুরুত্ব অনুসারে টাইম হবে। যদি ডার্বি হয় নিশ্চয়ই সেটা আমরা সন্ধ্যাবেলা করার চেষ্টা করব। বড় টিমের ম্যাচগুলো আমরা সন্ধ্যাবেলা রাখার চেষ্টা করব। সেটা স্টেডিয়াম অ্যাভেলেবিলিটি, লাইট সব কিছু দেখে বলতে হবে। আপনারা জানেন যে দুর্গাপুজো ছিল এবং দুর্গাপুজোর প্রাক মুহূর্ত অবধি প্রায় এগুলো নিয়ে কথা চলছিল। আমরা শিগগিরই কথাবার্তা বলে স্টেডিয়ামের সাথে কী কী ম্যাচ আমরা সন্ধ্যের দিকে করতে পারবো, কোন কোন ম্যাচ আমরা দিনের বেলা করবো, সেটা ডিসাইড করে জানাবো।
ফিক্সচারটা তবে কবে নাগাদ আপনারা?
কালকে নাগাদ ফিক্সচার বেরিয়ে যাবে আশা করছি।
আগামীকালের মধ্যেই। আর একটা শেষ প্রশ্ন, যে মোহনবাগান একটা রিকোয়েস্ট করেছিল যে তাদের ম্যাচগুলি যেন মোহনবাগান মাঠে দেওয়া হয়, মোহনবাগান মাঠ
মোহনবাগান মাঠ 15 তারিখ অবধি অ্যাভেলেবেল নেই। ফার্স্ট থেকে 15 তারিখ অবধি মাঠ আর্মির আন্ডারে থাকে, তখন আর্মি কোনো কিছু অ্যালাউ করে না। এটা দীর্ঘদিন ধরে চলে আসছে। তারপরে যদি খেলা পড়ে তাহলে মোহনবাগান মাঠে পড়তে পারে, তাছাড়া কিন্তু সম্ভব নয়। এবং যেই ফিক্সচারে যাচ্ছি আমরা, তাতে মোহনবাগান মাঠে খেলা ফেলাটা কিন্তু খুব কঠিন হবে।
আর এক্ষেত্রে 6 জন বিদেশি রেজিস্ট্রেশন করতে পারবে এবং 4 জন, যেটা আপনি আগেই জানিয়েছিলেন।
হ্যাঁ,
আর আগামীকালের মধ্যে সূচি বেরিয়ে যাবে।
বেরিয়ে যাবে।